আপনি যদি ট্রিপল ই বা সিএসসি স্টুডেন্ট হয়ে থাকেন বা আইওটি প্রজেক্ট নিয়ে মোটামুটি কাজ করে থাকেন, তাহলে আপনি Arduino Uno নামের এই প্রোডাক্টটারে অবশ্যই চিনেন। Mobile chip manufacturer company Qualcomm Italian brand Arduinoকে acquire করে নিয়েছে, আর তারই ধারাবাহিকতায় তারা বর্তমানে লঞ্চ করতেছে Arduino Uno আর ফোর এর updated version Arduino Uno Q. আর এখানে হইতেছে মূল খেলা। এই বোর্ডে আগের মতো একটা মাত্র মাইক্রোকন্ট্রোলার নাই, এখানে ডুয়াল ব্রেইন আর্কিটেকচার ব্যবহার করা হচ্ছে। Qualcomm powerful dragon wing প্রসেসরও আছে, আবার সাথে থাকতেছে আলাদা একটা মাইক্রোকন্ট্রোলারও, যার কম্বিনেশনে আপনি edge A I, computer vision, image classification, sound recognition and চাইলে এটাকে আপনি একটা মিনি পিসির মতো ব্যবহার করতে পারবেন ডেবিয়ান বেসড লিনাক্স ওএস সিস্টেমের মাধ্যমে। তবে এত কিছুর পরেও কমিউনিটি চলতেছে বিশাল আলোচনা, কেননা Qualcomm এটাকে কিভাবে পরিচালনা করবে তা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কমিউনিটির সবাই ভুগতেছেন। যেমন আগের মতো ওপেন সোর্স থাকবে কিনা, বা স্কেচগুলোকে ফ্রিতে পাওয়া যাবে কিনা, বা ডেভেলপারদের যে ফ্রিডম থাকার কথা সেই ধরনের ফ্রিডমটা থাকবে কিনা, এটা নিয়ে অনেকে কনসার্ন। আবার অনেকের মতে এরকম কর্পোরেট টেক জায়ান্টের হস্তক্ষেপ থাকার কারণে Arduino কোম্পানির স্লো ডেথও হইতে পারে। আমি মনে করি Qualcomm company নিজেদের বেস স্ট্রং করতে বা কম্পিটিটর সরানোর জন্যই তারা এই স্টেপটা নিচ্ছে। এর কারণ বলা যেতে পারে Qualcomm নিজস্ব আইওটির বিজনেস রয়েছে এবং তারাও এই লাইন আপে খুব ভালোভাবে শিফট হইতে চাচ্ছে সামনের দিনগুলোতে। আর Arduinoকে Qualcomm acquire করার ফলে তারা শুধুমাত্র একটা কোম্পানি পাচ্ছে না, তারা মোটামুটি প্যাশনেট এবং এনথুজিয়াস্টিক একটা কমিউনিটি এবং তার রিসোর্সগুলোকেও নিয়ে নিচ্ছে। কিন্তু দিন শেষে দেখার বিষয় এইটাই, আমরা এন্ড ইউজাররা বা হইতেছে এনথুজিয়াস্টিক যে কমিউনিটি আছে তারা কিভাবে বেনিফিটেড হচ্ছে এই কোলাবোরেশন বা অ্যাকুইজিশন থেকে।